যে নির্বাচনের মাধ্যমে, যে নির্বাচন অতীতে আওয়ামী লীগ করে নাই, আজকে আওয়ামী লীগের এই পরিণতির জন্য আওয়ামী লীগ দায়ী। আজকে আওয়ামী লীগ যদি এই নির্বাচন ব্যবস্থাকে একবার ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের যে নির্বাচন, যে গণতান্ত্রিক ধারা ছিল, এই ধারা বাংলাদেশে এমন করে ধ্বংস করে দিয়েছে। আজকে স্থানীয় সরকার নির্বাচন বলেন এবং যে কোনো নির্বাচন, স্থানীয় সরকার, জাতীয় নির্বাচন এবং যত নির্বাচন হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানিক নির্বাচন, শ্রমিক নির্বাচন এবং সব পরিবহন নির্বাচন, মানে মোট কথা যে নির্বাচন হয়েছে কোনো নির্বাচন বাংলাদেশে তারা হতে দেয়নি। সব নির্বাচন ব্যবস্থাকেই দলীয়করণ করার কারণে আজকে ধ্বংস হয়ে গিয়েছে। তা আমরা আশা করি ইনশাআল্লাহ, আমরা চাই এই নির্বাচন যে ধারা সুগার মিলে শুরু হয়েছে, আমরা চাই সকল ক্ষেত্রে সকল জায়গায় এই যে লেবার ইউনিয়নের আগামী দিনে যখনই নির্বাচন হোক না কেন, আমাদের শ্রমিক ইউনিয়নের বা যে আগামী দিনে প্রত্যেকটা নির্বাচন ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে তার শ্রমিক বলেন আর যেই বলেন, সে তার ভোটের মাধ্যমে তার নেতা নির্বাচিত করবে। এটাই আমরা অতীতে কী হয়েছে জানি না, আগামী দিনে Natore এই ধারা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।